আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এ সৌরজগতের স্রষ্টা মহান আল্লাহ পাকের প্রেরিত নবী ও রাসূল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ হয়। পবিত্র কোরআন শরীফে যত উত্তম আখলাক এবং প্রশংসনীয় গুণাবলীর কথা বলা হয়েছে, তিনি সেসব গুণের অধিকারী ছিলেন। তার স্বভাব চরিত্রে কোনো প্রকার মন্দ দিক ছিল না, তিনি ছিলেন নিষ্পাপ। একজন মানুষের পক্ষে যে পরিমাণ সত্যবাদিতা, ধৈর্য, পরমত ও পরধর্ম সহিংসতা, নৈতিক ও মানবিক মূল্যবোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি, নারীর প্রতি সম্মানবোধ, মানবতাবাদী চেতনা, উদার দৃষ্টিভঙ্গি ইত্যাদি মানবিক গুণাবলী থাকা দরকার, তার সবগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর মতে তার স্বভাব চরিত্র ছিল পবিত্র কোরআনের অনুরূপ, অর্থাৎ কোরআনের পছন্দই ছিল তার পছন্দ, আর কোরআনের অপছন্দ বা অসন্তুষ্টই ছিল তার অপছন্দ বা অসন্তুষ্টি। আল্লাহ পাকের সকল হুকুম আহকাম বাস্তবায়নের মধ্যেই ছিল তার সন্তুষ্টি এবং আল্লাহ পাকের হুকুমের অস্বীকৃতি ও অবাধ্যতাই ছিল তার চরম অসন্তুষ্টি। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ধর্মের অনুসারী হয়ে মহানবীর শেখানো ইবাদত বন্দিগির বাইরে কোনো নিয়মকানুন অনুসরণ করে আল্লাহর ওলি বা বন্ধু হওয়া যায় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকল গুণকে নিজের মধ্যে অর্জন করাই একজন আদর্শ মুসলিমের চরম ও পরম লক্ষ্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয় বসন্ত মৌসুমে 570 খ্রিস্টাব্দে, মতান্তরে 571 খ্রিস্টাব্দের 29শে আগস্ট 12ই রবিউল আওয়াল রোজ সোমবার প্রত্যুষে। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আবদুল্লাহ। জন্মের পূর্বেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মারা যান। তার জন্ম হয়েছিল সুবহে সাদিকের পর এবং সূর্যোদয়ের পূর্বে। মানব সভ্যতার ইতিহাসে সোমবার দিনটি ছিল বরকতময়, সৌভাগ্যপূর্ণ ও গৌরবোজ্জ্বল। এরূপ একটি বরকতময় দিনে তিনি নবুয়ত লাভ করেন, হিজরত করেন, মিরাজ গমন করেন এবং ইন্তেকালও করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিব তার নাম রাখেন মুহাম্মদ বা প্রশংসিত এবং তার মা নাম রাখেন আহমদ বা চরম প্রশংসাকারী। দুটি নামই পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে। ইসলামের ইতিহাসে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে সমধিক পরিচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। কুরাইশ ছিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উত্তরপুরুষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ও রাসূল মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাস প্রসিদ্ধ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর ছিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর বহুকাল পূর্বে মক্কায় বস্তি স্থাপন করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশ পরস্পর ঊর্ধ্বদিকে প্রায় 60 পুরুষ পর্যন্ত পৌঁছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিসসালামের সাথে মিলিত হয়েছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের মৃত্যুর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখাশোনার ভার দাদা আব্দুল মুত্তালিব গ্রহণ করেন। তিনি তার এ মহান কর্তব্য অতীব সুষ্ঠু এবং সুন্দরভাবে পালন করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৮ বছর বয়সে ৫৭৮ খ্রিস্টাব্দে দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করেন। আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর মক্কার শাসনভার ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব গ্রহণ করেন তার চাচা আবু তালিব। তিনি নিজের ঐরসজাত সন্তানদের চেয়েও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি আদর যত্ন করতেন। আবু তালিবের আর্থিক সচ্ছলতার দরুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংসারের বিভিন্ন কাজ করতে হতো। তবে সে সময় মাঠে মেষ ও উট চড়ানোকে অসম্মানজনক কাজ হিসেবে মনে করা হতো না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর্থিক অসচ্ছলতার দরুন প্রাতিষ্ঠানিক শিক্ষা না পেলেও বিশ্বকে তিনি পাঠশালা হিসেবে নেন এবং প্রকৃত শিক্ষালাভ করেন। মক্কা মুকাররমায় আবু তালিবের কাপড় ও আতরের একটি দোকান ছিল। ৫৮২ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ বছর বয়সে চাচা আবু তালিবের সাথে বাণিজ্য উপলক্ষে সিরিয়ার উদ্দেশ্যে রওনা দেন। সিরিয়ার দক্ষিণে বর্তমান ইরাকের বসরা নগরীতে পৌঁছালে বহিরা নামক জৈনিক খ্রিস্টান পাদ্রীর সাথে দেখা হয় এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে শেষ জামানার শেষ নবী হিসেবে চিহ্নিত করেন। তিনি আবু তালিবকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশেষ নজর রাখার জন্য উপদেশ দেন। এর ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবী সম্পর্কে জ্ঞানের প্রসারতা ঘটে এবং আবু তালিবের ব্যবসায় প্রভূত উন্নতি সাধিত হয়। তো বন্ধুরা, এতক্ষণ যে আলোচনাটি আপনারা শুনলেন, এই আলোচনা ঘিরে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতটি লিখে যাবেন। আশা করি আপনার মতামতের উত্তরটি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। সো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।